নলছড় দশমী ঘাট প্রাঙ্গনে শুরু হলো তিন দিন ব্যাপী অদ্বৈত মল্লবর্মণে একশো এগারোতম জন্মবার্ষিকী উদযাপন দু হাজার পঁচিশ। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সাথে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক দ্বয় কিশোর বর্মন এবং পিনাকি দাস, সিপাহীজলা জেলা পরিষদ সুপ্রিয়া দাস দত্ত, দপ্তরের সচিব দীপা ডি নায়ার, আইএফএফ সিপাহীজলা জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জেসওয়াল, জেলা পুলিশ সুপার প্রমুখ। অনুষ্ঠানের উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী কালজয়ী ঔপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণের জীবনী তুলে ধরেন। রাজ্যের যুব সমাজকে দেশ এবং রাজ্যের কৃতি সেই মহামানবের জীবনের ইতিহাস চর্চা করার আহ্বান জানান এবং এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে চলার কথাও বলেন। পাশাপাশি তিনি কেন্দ্র এবং রাজ্য সরকার পিছিয়ে পড়া এই সম্প্রদায়কে এগিয়ে নেওয়ার জন্য বিগত বছরগুলিতে কি কি করেছেন তা উল্লেখ করেন। Bureau report, Nation Live Bangla.
Minor school থেকে স্কলারশিপ পেয়ে উনিশশো সাতাশ সালে ব্রাহ্মণবাড়িয়ার যে অন্নদা হাই স্কুলে উনি ভর্তি হয়েছিলেন। এবং আপনারা হয়তোবা আমরাও আমরা ছোটবেলায় পড়েছি, কিন্তু উনি তিন মাইল খালি পায়ে হেঁটে উনি স্কুলে যেত এবং তেরো বছরেই উনি এই এইভাবে উনি মানে পায়ে হেঁটে হেঁটে স্কুলে যেতেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, তার ওনার যে ভাষা ও সাহিত্যের প্রতি যে তার ওনার দখল, সেটা কিন্তু আমি বলবো তার মনের ভিতর থেকে কষ্টের এই দারিদ্র্যের মধ্যে থেকে সেটা সম্ভব হয়েছে, সেগুলোকে উনি আয়ত্তে নিজের আয়ত্তে নিয়ে আসা। আমরা দেখেছি ওনার সবসময় যে স্কুলের মধ্যে বাংলা ভাষায় উনি সবসময় সর্বোচ্চ নাম্বার উনি পেয়েছেন। উনিশশো তেত্রিশ সালে উনি প্রথম বিভাগে ফার্স্ট ডিভিশনে মেট্রিকুলেশন পাশ করেন এবং পরে আইএ পড়তে যান কুমিল্লার ভিক্টোরিয়া কলেজে। এবং আপনারা শুনলে অবাক হবেন যে যারা উনি প্রাইভেট টিউশনি করে কোনো মতে থাকা খাওয়ার ব্যবস্থা উনি করেছিলেন। অত্যন্ত আর্থিক অনটনের জন্য উনি প্রথম বর্ষে যখন ছাত্র ছিল, যখন আইএ পড়তে গেছেন, তারপর ওনার পড়াশোনা ছাড়তে হয়েছিল। এবং এখানে আমার মন্ত্রী বাহাদুর বলেছেন যে বিভিন্ন যখন উনি কলকাতায় চলে যান জীবিকার সন্ধানে, সেখানে উনি নবশক্তি পত্রিকা উনিশশো পঁয়ত্রিশ সালে সহকারী সম্পাদক হিসেবে ছিলেন এবং সম্পাদক ছিলেন প্রেমেন্দ্র মিত্র। পরবর্তী সময়ে প্রেমেন্দ্র মিত্রের পরে উনি কিন্তু সেই নবশক্তির সম্পাদক হন। শুধু তাই নয়, উনি আরো অনেক পত্রিকাতে কাজ করেছেন। আজাদ, মোহাম্মদী, নবযুগ, কৃষক, যুগান্তর, আনন্দবাজার এবং দেশ পত্রিকার মতো পত্রিকার মধ্যে উনি কাজ করেছেন। বিশ্বভারতীর প্রকাশন বিভাগে উনি কাজ করেছেন। কিন্তু ওনার যে প্রথম যে লেখা এবং শুরু হয়, সেটা কিন্তু কবিতার মাধ্যমে কিন্তু ওনার শুরু হয় এবং চোদ্দ বছর বয়সে ওনার কিন্তু খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। এবং আমরা দেখেছি ছোট ছোট যে লেখা, যারা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের, তাদের জন্য অসাধারণ উনি এই কবিতা উনি লিখে গেছেন। এবং আমরা